দীর্ঘদিন ধরে ৪৩% জমির বিরোধকে কেন্দ্র করে জিয়ানপুর গ্রামের চরবাগুটিয়া ওমর আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আবুল কালাম আজাদের নিজ বাড়িতে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় ২০ থেকে ৩০ জন। এতে করে শিক্ষক আবুল কালাম আজাদ নিজের প্রাণ ভয়ে ঘরের এক কোণে লুকিয়ে পড়ে। পরে বাড়ির জিনিসপত্র ও খাদ্যদ্রব্য ছড়িয়ে ছিটিয়ে চলে যান এবং স্বর্ণ অলংকার ও প্রায় ৮ লাখ টাকা লুট করে নিয়ে যান বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী পরিবার।
আজকে সকাল ৯টার একটু আগে দেখি ২০-৩০ জন লোক আমার খেতে আইছে। ওরা আমাদের আক্রমণ করার জন্য দৌড়ায়, ৫-৬ জন মানুষ, প্রথমে ৫-৬ জন মানুষ আমার দিকে দৌড় দিছে। আমি আস্তে আস্তে পিছিয়ে আইসে ওরা যখন আমার বাড়ির উপর উঠলো আমি তখন ঘরের ভিতরে পালাইলাম। ঘরের ভিতরে যা দরজা খিল দিয়ে আটকা আমি আত্মরক্ষা করার চেষ্টা করলাম। তখন দেখি ওরা দরজা জানালা ভেঙে ফেলার জন্য আক্রমণ করছে। তখন আমি পালায়া পাশের রুমে যায়া আত্মরক্ষা করছি। এই সময় ওরা আমার ঘর বাড়ি লুটপাট করিয়া ভাঙচুর করিয়া যে যা পারছে নিয়ে গেছে, ধান মান নষ্ট করছে। আমার জমি রেজিস্ট্রি করার বাবদ আজকে জমি রেজিস্ট্রি করার কথা ছিল মহিদুর সচিবের, সেই জমি রেজিস্ট্রি করার জন্য ৮,৫০,০০০ টাকা আমার ঘরে ছিল, সেই টাকা এবং আমার ওয়াইফের ৫ ভরি স্বর্ণালঙ্কার ঘরের ব্যাগের ভিতর থেকে নিয়ে গেছে। তার ঘরের আমার বাক্সের তালা ভাঙছে। তারপরে আমার ওয়াইফের ওই যে ধাক্কা ধাক্কি করে আমার ওয়াইফের গলার ১২ আনি স্বর্ণের চেনটা ছিঁড়ে নিয়ে গেছে। আমি এর সুস্থ বিচার চাই।
এই হামলার ঘটনায় প্রতিবেশীরা সুষ্ঠু বিচারের দাবি করেন।
গেছে দিনে দুপুরে আইসে এতদিনে মানুষ, তাহলে সকালবেলা ৯টার সময় কিন্তু মনে করেন সব মানুষ তার এত দায়ী চলাফেরা করে না। না আমরা হেসে পরে হুইনা হেরে মুড়াই আইলাম, আইসা হেরে দেখি এই সব সব ভাঙ্গে চুরে ও ঘর মর ওইটা ধান দুন ফালাই আমরা সবাই আইসে, সবাই আইছিলাম, সবাই আইসে দেখে গেলাম। তাহলে আর এমনি সঠিক বিচার তাহলে করা লাগবো। দিনে দুইবার এরা থাকে দুইজন মানুষ, এমনি কেরা কোন সময় আইসে, দিনে আইসে মানুষ দেখছে, যাইতে আইসে যদি মাইরে উঠিয়া যাইতো। এরা থাকে দুইজন মানুষ, কেউ তার বাড়ি থাকে না। তো এমনি আইসে কোনথা পারদা কোনথা কি করবো তার তার কোয়ার নাই। এইটা এমনি সঠিক বিচার তো করা লাগবে।
এগুলো আমি আইসি, আইসে পরে দেখি যে মাস্টারে মারিবার বইছি। তারপরে মাস্টার বউ ফিরিয়ে বইছে, যেমন নন্দে আসছিল সে লাঠি দিয়ে ফিরে এসে তারপরে উনি চেন টান্দা খোলা নিয়ে গেছে, জামা টামা ছিঁড়ে দিয়ে গেছে। তারপরে ও ঘরে লুট করে এসে এই ঘরে আগে আইসি, ইনটার চেন ছিঁড়ে নিয়ে তারপরে চলিয়ে গেছে।
এটা কি চান আপনারা এলাকাবাসী?
আমরা সঠিক বিচার চাই।
হুম।
ওই বাড়ি উঠাইয়া আক্রমণ করছে, কিন্তু আমরা আসলে ওটা ফাঁকে এই বাড়ির ভিতরে যে কী করছে এটা আমরা দেখিনি, খালি শুনছি সেরকম মারামারি করছে আর কি। তারপরে তো মানুষ এসে ফিরে টিরে তা করে নিয়ে গেছে।
তো রাস্তায় রাস্তায় আসার পরে ও আসতেছে, মাস্টার এলো পিছন থেকে অনেক হামলা দিয়ে লাঠি ছুটি নিয়ে করছে। তারপরে মাস্টার আমরা ঘরের ভিতরে, আমি আর মাস্টারের বউ দুজনে ঘরের ভিতরে ধাক্কা দিছি, দরজা আটকায় দিছে। তারপর পরই ওই জানালা ভাঙ্গে মাস্টারে ভিতরে ঢুকে মারার জন্য আক্রমণ করছে। মাস্টার ওই মেয়েদের হাসে ঢুকে এই মেয়েদের দরজা হাসে বাইরে ওই সাইডে গেছিল। যে মাস্টারের বউ ফিরাই বেড়েছে, মাস্টারের বউ যে কলার চেনটা ছিঁড়ে নিয়ে গেছে, জামাটা ছিঁড়ে ফেলাইছে।